আজকে যে জিনিস আনছি শালির খবর আজকে। দেখ শালি তুই কয়াস আমার ইয়ের কাছে গল্প শুধু আসে, দেখ ওষুধ নিয়ে যাচ্ছি। বাবা তো কয়া দিল না কথা হানি খা নাকবো, মনে হয় ব্যাগ খানি খা নাকবো। খাই ব্যাগ খানি যা হয় হবে।
হায় হায় জামাই কি হলো, জামাই ওঠো, সোনা সোনা ওঠো ওঠো। হায় হায় আমার জামাই কি হলো রে, ওর বন্ধু কবি।
হ্যাঁ আবার কল দিলে কেডা? ও ভাবি।
হ্যালো ভাই, আপনার বন্ধু তো অজ্ঞান হয়ে গেছে।
কি? আচ্ছা আসতেছি। ভাবি আর কি হয়েছে?
অজ্ঞান পড়ে গেছে কি জানি খেয়াল।
শালা তো ব্যাগখানি গা আলাইছে, শালা কামটা করছে কি? তাহলে তো এক বাবার কাছে নিয়ে যা লাগবো। চলেন ভাবি, এক বাবার কাছে নিয়ে যা লাগবো।
তাহলে চলেন, কোন বাবার কাছে নিয়ে নিয়ে যাওয়া লাগবে, তাড়াতাড়ি চলেন চলেন।
চলেন। বাবা ওষুধ তো দিছেন, আমার বন্ধু তো ব্যাগখানি খাওয়া লাইছে।
হুমন্দি সল পারে না, হুমন্দি সল এত সুন্দর বউ পাইলো কনে রে? যেবা হইরে ওই কে বউ আমার পটানি লাগলো। যা বৎস, তুই একটু দূরে যা, তোর বন্ধুর একটা গোপন চিকিৎসা আছে।
যা যা।
তুমি একটু আমার কাছে আসো। তোমার জামাই তো পারে না, তাহলে তুমি আমাতে চলো। যেটা তোর পারে না তাহলে বাবার হাতে যাই। ঠিক আছে চলো। তুই না থাক, আমি আসতেছি।